তো ভেরি ভেরি গুড মর্নিং বন্ধুরা। দেখো জামা কাপড় কাচবো, বের করছি। Happy Sunday. আর হচ্ছে, আর দেখো ওইদিকে সোনালি কাচতে লেগে গেছে, কলে রোদ পড়ে গেছে খুব। ওর কাছাকাছি করছে সারা সপ্তাহের, আর আমার সারা সপ্তাহের না, মাঝখানে আমি একদিন কেচেছিলাম, আর আজকে এই যে কাচছি।
আমি একদিন কেচেছিলাম।
এদের কলপার।
বাবুরে, পিঠটা পুড়ে যাচ্ছে আমার রোদে।
ও, আমাদের বুড়ো এসেছে, বুড়ো, তাই না?
কি হলো বাবা?
বুড়ো কাকে দেখছে? পুচুকে দেখছে। আর পুচু আসছে না কেন বলো তো? এই দেখো বিস্কুট খাওয়াবো, তার জন্য পুচু আসছে না, দেখেছো? এই দেখো, আয় পুচু, এই দেখ বুড়ো, বুড়ো আছে, আসো বুড়োর সঙ্গে দেখা করে যাও। এই যে বুড়ো, এই দেখো, আয় আয় আয়, চলে আয় চলে আয়। দেখ ওখান থেকে আসবে না, ওইখানেই দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা দেখো ভাত ডাল বসে গেছে। দেখো বন্ধুরা টমেটো ডাল, যা আমার গরমের প্রিয় খাবার। এই যে পটল ভাজা মেয়ে খেয়েছে, আলু ভাজা দিয়েছি, এটা সকালের খাবার। লাউ শাক এনেছে, এই যে মেয়ে বাজার করে এনেছে, তরমুজ। তো লাউ শাক হবে আর মাংস হবে এখনো। দেখো সকালের ভাত, ডাল, পটল ভাজা, আলু সেদ্ধ। দেখো মশলা কষানো হচ্ছে বন্ধুরা। আর এই যে আলু ভেজে রাখা হয়েছে, আর এখনো এই এটাকে মাংস ভেবেছি, এই দেখো কি দেখতে পাচ্ছ, এটা হবে। তো দেখো শুধু মেয়ে খেয়েছে, আর এই অবস্থা পরিণতি। আর এই দেখো বিট ভেজেছিলাম, আর এই যে লাউ শাক করেছি, আর ডাল পটল ভাজা তো আগেই দেখিয়েছিলাম। বেড়ে নিয়েছি, ভাত খেয়ে নেবো। বিট ভাজা খুব প্রিয় আমার।
এটা 200
আর স্টপ করো ওটা, আমি একটু ভিডিও করছি, ভিডিও করছি, স্টপ করো।
282টা ভিউজ হয়েছে এটা। 200 ভিউজ হয়েছে, 282টা ভিউজ হয়েছে।
তো বন্ধুরা
ওদিকে গিয়ে ঘুমা।
দেখো
জিমানি বুড়ি,
8টা পর্যন্ত শুয়েই ছিলাম।
ও জিমানি বুড়ি।
দুপুরের খাওয়াটা খাবো না খাবো না করে আবার একটু লেটে খেলাম। তো এখন হচ্ছে উঠে 8টার সময় উঠে একটু রেডি হয়ে একটু ফটো তুলে ফটো পোস্ট করলাম, গুড নাইট পোস্ট।
ভুজিয়া খেয়েছে জীবনে?
তারপরে পুচুকে খাওয়ালাম, খেতে দিলাম।
আচ্ছা।
পুচু দুপুরবেলা দই দিয়ে খেয়েছিল, এখন খেলো মেটে দিয়ে।
খেলাম তো, খেলাম তো,
আর এখন ভাত বসালাম, তরকারি সব আছে, তো ভাতটা লাগবে তাই ভাত বসালাম।
মনে হয় ভালোই আছে।
আর বড় মেয়ে এসেছে, খাওয়া হয়ে গেছে ওর।
হ্যাঁ, তুমি একটুখানি খেয়েছি।
তো গুড নাইট বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। আজকের কোনো রিলস বা শর্ট করলাম না, ভাবলাম একটু লাইভ করব।
কি এটা কত বড় বোকা বাবা,
সেও বাসন কোসন মেজে রেডি হতে হতে সকালবেলা মেয়ে বেরোবে, মেয়ের টিফিনের এখন করতে হবে।
গোদালে মুড়ির মধ্যে আছে। এটা রাখো, আবার খোলে
আজকে আর শর্ট করলাম না। তো গুড নাইট, বাই।
মুড়ির মধ্যে আছে।
রবিবারের এ পর্যন্তই রইল
মুড়ি আনতে হবে, পয়সা 200 টাকা ওদের খরচা করলাম।
রবিবারের ব্লগটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সকালে।